হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার মাঝে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টি হচ্ছে আপনি প্রযুক্তির দিকে উন্নয়ন। দেখেন এআই দিয়ে কিভাবে আপনারা কথাবার্তা বলবেন, দেখবেন লাইভ কিন্তু চ্যাট করা যায়, এমনকি ভিডিও এডিটিং করা যায়। ভিডিও কিন্তু আপনার কোনো এডিটিং করানো লাগবে না। আপনি কোন ধরনের ভিডিও চান, ধরেন কার্টুন আকারে একজন মানুষ, ধরেন ডোনাল্ড ট্রাম্প ফটোটি দিয়ে আপনি যদি চান এটা কার্টুন আকারে বানিয়ে দিত, তাহলে অবশ্যই আপনার কার্টুন আকারে বানিয়ে দিতে পারবো। এআই খালি এগুলো না, সব কিছু করণ যায়। ধরেন যে কোনো বিষয় তথ্য আপনি শিক্ষা, স্বাস্থ্য, শারীরিক যে কোনো তথ্য বিষয় তাই নাকি এআই কিন্তু আপনি এই কার্যক্রম ভূমিকা রাখতেছে, খুব সঠিক পরামর্শ দিতেছে। আপনারা কিন্তু এআই দিয়ে কিন্তু ইজিলিভাবে যে কোনো ক্ষেত্রে কিন্তু কাজ করতে পারবেন, মানে লাইভ চ্যাট করে কোনো সময় নষ্ট না, দ্রুত সে আনসার বলে দিতেছে। বন্ধুরা, আপনারা কীভাবে এআই কোন অ্যাপটি দিয়ে আপনারা কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখেন চ্যাট জিপিটি বর্তমানে জনপ্রিয়তা অর্জন করে নিচ্ছে। চ্যাট জিপিটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। চ্যাট জিপিটি যেটা সবুজ আকারে আমি দেখিয়ে দিতেছি, আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন CS, দেখেন চ্যাট জিপিটি চলে এসেছে। এখানে সার্চ করলে চ্যাট জিপিটি আপনাদের এটা নামাবেন। এটা হয়েছে 500 মিলিয়ন, আর এটা হয়েছে আপনার 12 মিলিয়ন, 12। আচ্ছা, আপনার চ্যাট জিপিটি এটা নামিয়ে নেবেন। আমার আপডেট চাইতেছে, আপডেট এখন দিব না। তারপরে চলে যাবেন বেঁকে, আমি এটা কিতা করতেছি। এর আগে আপনারা কিন্তু সাইন ইন করে নেবেন। এখানে বন্ধুরা কীভাবে সাইন ইন করবেন, অ্যাপটিতে আমি ঢুকে যাইতেছি, ঢুকছি। সাইন ইন করে একবারই সহজ, ইজিলি বা কোনো অ্যাকাউন্ট খুলতে খুব ইজিলিভাবে খুলতে পারবেন। কন্টিনিউ এখানে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করা দেখেন এখানে সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পর আপনারা কিন্তু সাইন আপ না করলে কিন্তু আপনি তাতে লাইভ চ্যাট করতে পারবেন না। তারপরে আপনার এখানে কন্টিনিউ উইথ গুগল একটা জিমেল অ্যাকাউন্ট, আপনি এটা ক্লিক করলে একটা জিমেল অ্যাকাউন্ট শো করবে।
এখানে শু করার পরে যেটা আপনি মনে করুন জিমেল, যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। দেখুন আমার তিন চারটে দেখাইছে, আপনি একটা সিলেক্ট করে দিতেছি। দেখুন বন্ধুরা, অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। তারপরে কিভাবে এখানে আমি হেল্প করতে পারি, দিয়ে what can I help with, দেখেন এখানে ইমেজের সাইডে কিন্তু আপনার ডিটেলস বললে দিতে পারবো, সব কিছু বললে দিতে কোনো চ্যাটও করতে পারবেন তাদের সাথে, বা ফটো একটা ছাড়লেন, ছাড়ার পরে এখানে কিন্তু কিতাও করতে পারবেন। তারপরে দেখেন আপনারা এখানে লাইভ চ্যাটও করতে পারবেন। আচ্ছা, আমি আগে একটা ফটো ইউজ করে দেখাইতেছি। দেখেন তারপরে ফটো দেখেন আমি কিভাবে এটা ক্রেডিট চাইতেছে, একটু সময় ওয়েট করেন, এটা ব্রেক দিয়ে দিই, ওয়েট করেন বন্ধুরা, ফটোটা আপলোড হচ্ছে না কেন? আর ওয়েট ওয়েট দেখেন তারপরে এখানে কিন্তু ইমেজেস ছাড়তে পারবেন। আমার মনে যে কোনো সমস্যা হইতেছে। আচ্ছা, আমি আপনারা একটা যে কোনো একটা কথা বললে ওখানে কিন্তু আপনার কথা বলতে পারবেন, বা যদি চান লাইভ চ্যাট করতেন লাইভ চ্যাটও করতে পারবেন। এখানে আমি দেখিয়ে দিতেছি আপনি কীভাবে লাইভ চ্যাট করবেন। লাইভ চ্যাট করার পর এখানে চলে যাবেন, এখানে কিন্তু সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি কিন্তু সাথে সাথে উত্তর দিবে সেকেন্ড টিভিতে। আচ্ছা, আমি দেখিয়ে দিতেছি, আমি তো আপনার এইটা ঢুকলে কিন্তু আমার মাইকে কোনো আওয়াজ হয় হইতো না, স্ক্রিন রেকর্ড তাদের কথা আপনি শুনতে পারবেন না। তারপর আমি একটু কথাবার্তা বলি, আপনার লেখা দেখতে পারবেন। এটা অ্যালাউ করে দিবেন, উইস অ্যাপ অ্যালাউ।
দেখুন বন্ধুরা, এখন আমি কিন্তু মারছি, আপনারা কিন্তু বাংলা ভাষা বললে দিবেন। বাংলা ভাষা যদি বললে দেন তাহলে কিন্তু আপনার বাংলা ভাষা কথা বলবে। আচ্ছা, তারপরে অনেক কিন্তু অনেক অপশন আছে। এবারে ভিডিও এডিটিং, নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে ভিডিও এডিটিং করানো লাগে আর ফটো কীভাবে দিয়ে আপনি কার্টুন আকারে গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। আরও কয়েকটি অ্যাপস আছে, আমি নিয়ে আসবো আপনাদের কীভাবে কাজ করবেন। আজকের মতো এই মুহূর্তে বিদায়। আর বন্ধুরা, অনেক সময় এটা কিন্তু লাইভ চ্যাট করবার জন্য, এটা কিন্তু অনেক সময় লাইভ চ্যাট হয়, বরাবর লাইভ এইভাবে ভয়েস আকারে যায় না।